আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তৈরি করে দেখাবো চিংড়ির চাপ। চলুন দেখে নেই। প্রথমে পুরটা তৈরি করে নিব, তার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার এতে তেল দিয়ে দিচ্ছি কিছু, এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, একটু নরম করে ভেজে নিব, কালারটা চেঞ্জ হয়ে যাবে। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া। এবার এগুলোকে মিক্স করে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা মশলা। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া সব কিছু আমি হাফ টি স্পুন করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। এবার এতে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া। এটাকে একটু ভেজে গুঁড়া করে নিয়েছি। ঝালটা যে যেমন পছন্দ করে তেমন দিবেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবার এগুলোকে মিক্স করে দিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। এখানে আমি বড় একটা আলুকে সেদ্ধ করে এগুলো এটাকে মথে রেখেছি। এবার এটা দিয়ে দিচ্ছি। এবার এই আলুর সাথে এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনিয়া পাতা কুচি। এটা যে যেমন পছন্দ করে তেমন দিবেন। আবার এগুলিকে মিশিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার পুর তৈরি। এবার এটাকে উঠিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি গরম পানিতে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি। তার কারণ হচ্ছে এটা চিংড়ি পানিতে ভিজিয়ে রাখলে এটা খুবই নরম এবং সফট হয়ে যায়, আর কাঁচা থাকার কোনোভাবেই চান্স থাকে না। চিংড়ি মাছটার এই দুই দিক থেকে আমি পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, কিছু গোলমরিচ আর একটু লবণ দিয়ে এটাকে ফেটিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম, এটা সাদা ব্রেড ক্রাম।
আর সেই পুরটা এবার একটু পুর নিয়ে হাতের মধ্যে এটাকে এইভাবে চ্যাপটা করে মাঝখান দিয়ে চিংড়ি মাছটা এইভাবে দিতে হবে। দিয়ে এটাকে এইভাবে চারিদিক থেকে ফোড় করে দিতে হবে। এবার এটাকে ডিমে চুবিয়ে তারপরে ব্রেড ক্রামে গড়ে নিতে হবে। আর হাত দিয়ে একটু চেপে চেপে দিলে ভালো করে লেগে যাবে। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিংড়ির চাপগুলো। এবার এগুলোকে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি। সবগুলোকে এভাবে উল্টিয়ে লাল করে ভেজে নিচ্ছি। হয়ে গেছে চাপগুলো ভাজা। এবার এগুলোকে একটা টিস্যুযুক্ত প্লেটে উঠিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার চিংড়ির চাপ। ভালো লেগে থাকলে বাসায় তৈরি করে খাবেন। আমার নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।